আমার আজকের রেসিপি ব্যাচেলর ভাইদের উদ্দেশ্যে আর যেই আপুরা একদমই নতুন biryani রান্না করতেছেন তাদের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের biryani রেসিপিটা একদমই কম উপকরণে অল্প মশলা দিয়ে রান্না করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বিরিয়ানিটা হবে একদমই ঝরঝরা, অসম্ভব মজাদার আর খুবই সুস্বাদু। আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগে থাকলে এরকম মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন biryani রান্না করার জন্য এখানে নিয়েছি এক কেজি থেকে একটু মাংস বেশি আছে। এরপরে দিয়েছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। তার সাথে দিয়েছি আমি দশ থেকে বারোটা গোলমরিচ একটু পিষে নিয়েছি। এতে কিন্তু মাংস রান্নার পরে খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়। দিয়েছি টক দই আর দিয়েছি কিছুটা পরিমাণে বাদাম বাটা। এখন যে প্যাকেটের মশলা থাকে, আমি এখানে রাঁধুনি প্যাকেটের মশলা নিয়েছি, সেইখান থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণে মশলা দিয়েছি। এরপরে দিয়েছি লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, এরপরে দিয়েছি লবণ, লবণের পর দিয়েছি টমেটো সস। এখানে টমেটো সসটা অপশনাল, তবে দিলে কিন্তু এই মাংসর যে রান্নার পরে একটা কালার আসে, এই কালারটা অসম্ভব সুন্দর হয়। দেখা যায় অনেকেই biryani রান্নার মাংস একদমই কালচে হয়, দেখতে একদমই ভালো লাগে না। তো আমি ওটা চাচ্ছি না, তার জন্য এখানে কিছুটা পরিমাণে টমেটো সস অথবা চিলি সস দিয়ে দিবেন, তাহলেই হবে। এখন ম্যারিনেশন করে ঢেকে রেখে দেব এক ঘন্টা অথবা আধা ঘন্টার জন্য। আর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে সাথে সাথে রান্না করলেও হবে, তবে রেস্টে রাখলে কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই ভালো পাওয়া যায়। তার সাথে দিয়েছি কিছুটা গোটা মশলা আর দিয়েছি টমেটো সস। এখন সব কিছু ভালোভাবে একটু নেড়ে তারপর এই মশলাটা কষিয়ে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। যখন এরকম মাংস থেকে পানি ছেড়ে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম টু লো করে কষাতে থাকবো। আর কষাতে কষাতে যখন এরকম মাংস থেকে হালকা তেল মশলা ছেড়ে আসবে, এরপরে আমি অল্প অল্প পানি দেব আর এরকম কষাতে থাকবো। অল্প অল্প পানি দিয়ে যদি কষাতে থাকেন সেই ক্ষেত্রে মাংসর কিন্তু স্বাদ অনেক বেশি ভালো আসে আর খেতেও অনেক টেস্ট হয়। যাই হোক, এদিকে মাংস সিদ্ধ হতে থাক, আমি চালের প্রিপারেশনটা করে নেব। চালের উপরে কিন্তু অনেক পোলাওটা ঝরঝরে কতটা হবে তা নির্ভর করে। তো এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। এই চাল দিয়ে biryani রান্না করলে বেশি স্বাদ হয়। এখানে তিন তিন কাপ পরিমাণে চাল নিয়েছি। এখন এই চালটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেব। যতক্ষণ না যতক্ষণ না স্বচ্ছ পানি বের হচ্ছে। আর এই চাল যদি আগে থেকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার রাইসটা অনেকটাই ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। biryani রান্না করার পরে যদি একদম নরম ক্যাতক্যাতে হয় biryani, যতই ভালো করে রান্না করব কোনো কিন্তু টেস্টি হবে না। এখন এই চাল আমি ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অনেকেই ভাবতে পারেন যে চাল ভিজিয়ে রাখলে হয়তো পোলাওটা নরম হবে, ক্যাতক্যাতে হবে, আসলে কিন্তু তা না। চাল ভিজিয়ে রাখলে পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখন দিয়ে দেব এক চামচের মতো কেওড়ার জল। যেহেতু প্যাকেটের মশলায় কেওড়ার জল দেয়া থাকে, তারপরও আমি এটা দিয়েছি আর একটু ফ্লেভারফুল করার জন্য। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এইদিকে পোলাওয়ের চালটা ছেঁকে নেব আর এইদিকে পোলাওটা বসিয়ে দেব। তো দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে রান্নার রেগুলার তেল, এরপরে কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে এখন হালকা একটু বেরেস্তা করে নেব। কেননা বিরিয়ানিতে যদি একটু বেরেস্তা না হয় সেক্ষেত্রে কিন্তু biryani দেখতে একদমই ভালো লাগে না। তো বেরেস্তাটা আমি তুলে নিয়েছি, আমার বেরেস্তাটা একটু কালারফুল হয়ে গেছে, আপনারা আর একটু নর্মাল কালার করে নেবেন। এখন চাল ভালোভাবে ভেজে নেব। যত ভালোভাবে চালটা একটু ভেজে নেবেন তত কিন্তু আপনার রাইসটা ঝরঝরে হবে। তো আমি দুই তিন মিনিটের মতো চালটা আমি ভেজে নিয়েছি। এখন দিতে হবে পানি। আর আমি পানিটা একদমই গরম করিনি। অনেকেই বলেন যে গরম পানি পোলাওতে দিলে পোলাও বেশি ঝরঝরে হয়। তো দেখেন একদমই ঠান্ডা পানি দিয়েছি, আর আমি যতটা চাল নিয়েছি তার ডাবল আমি পানি দিয়েছি। আর আমি চাল মেপেছি কনডেন্স মিল্কের যে পট থাকে না, যে দুধ শেষ হয়ে গেলে যে পট থাকে, ওই পট দিয়েই আমি তিন পট চাল মেপে নিয়েছি আর তার ডাবল মানে ছয় পট পানি দিয়েছি। আপনি এইভাবেই মেজারমেন্টটা ঠিক রাখবেন, তাহলেই কিন্তু আপনার পোলাওটা একদমই ঝরঝরে হবে। এখন আমি পানিতে দিয়েছি লবণ আর দিয়েছি কিছুটা পরিমাণে গুঁড়া দুধ। এতে কিন্তু biryani রান্না হওয়ার পর খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন যখন বলক চলে আসবে, যখন রাইস আর পানিটা সমান হয়ে আসবে গায়ে গায়ে, তখন চুলাটা একদমই আমি বন্ধ করে দিব। বন্ধ করে ঢাকনা দিয়ে তারপরে দশ মিনিট পরে আবার ঢাকনা খুলব। এর মাঝে কিন্তু একবারও ঢাকনা খোলা যাবে না। এই যে দেখেন এখন কিন্তু রাইস আর পানিটা একদমই গায়ে গায়ে হয়ে গেছে। ঠিক এই মুহূর্তেই চুলাটা বন্ধ করতে হবে। আর ঢাকনার যে ছিদ্রটা থাকে অবশ্যই বন্ধ করে দিবেন। পারলে এই হাঁড়ির উপরে মানে ঢাকনার উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো দশ মিনিট পরে এখন দেখেন রাইসটা কতটা ঝরঝরে। তো এরপরে আরও কিন্তু ঝরঝরে হবে।
আমার এই রেসিপিতে যদি বাসায় একবার ট্রাই করে দেখেন, একদম পারফেক্ট biryani রান্না করতে পারবেন। আর বিরিয়ানিটা যে যে খাবে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। এখন আগে থেকে রান্না করা মাংসটা দিয়েছি, এরপরে দিয়েছি কিছুটা কিশমিশ, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে কেওড়ার জল আর পাঁচ সাতটার মতো কাঁচামরিচ। এরপরে দিব কিছুটা পরিমাণে বেরেস্তা। তো বেরেস্তা দেওয়ার পর এরপরে দিচ্ছি কিছুটা পরিমাণে বাদাম কুচি। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন। আমি শুধু একটু ভালো লাগার জন্য দিয়েছি। দিয়েছি এক ফালি লেবুর রস। লেবুর রসটা দিয়ে যখন দমে বসাবো, এরপরে ঢাকনা খোলার পর খুব সুন্দর অ্যারোমা ছড়াবে, যা একবারে মাথাটাই নষ্ট করে দেয়। এখন খুন্তি দিয়ে একটু গর্ত গর্ত করে দিয়েছি যাতে দ্রুত ভাপ চলে আসে। আর অর্ধেক হাঁড়ির মানে অর্ধেকে আমি ঘি দিয়েছি, আর বাকি অর্ধেকে আমি ঘি দেব না, কারণ আমার বাসায় ঘির ফ্লেভারটা সবাই পছন্দ করে না। এখন দমে রাখবো পনেরো মিনিট। পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখন ওই অর্ধেক থেকে আবার যারা ঘিটা পছন্দ করে না তাদের জন্য তুলে রাখবো। সব ধরনের মশলাপাতি যদি হাতে থাকে তাহলে ঠিক ঘড়ি ধরা এক ঘন্টার ভিতরে এই বিরিয়ানিটা একদমই রেডি হয়ে যায়। আর কতটা ঝরঝরে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। একবার হলেও বাসায় এই ওয়েতে রান্না করে দেখতে পারেন, একদম একশোতে একশোই হবে আর বাসার সবাই খুব পছন্দ করবে। তো আশা করি আজকের biryani রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।